বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা মাধবপুর থেকে দ্বীনের দাওয়াতের নিয়ত করে উসিলা আমরা আসছি। এটা হচ্ছে নাসিরনগর থানা, ডাকবাংলোর পাশে। এটা এই যে আওয়ারটা, এটা কিন্তু আপনার আসলে মানে মানুষে বলে মিনি কক্সবাজার, তাই না? এটা হচ্ছে জমিন, পানি যখন আসে তখন বোঝা যায় যে মিনি কক্সবাজার। আমরা যাব চাতলপাড়, চাতলপাড়। এখানে আমাদের মাধবপুরে মজপুরে একজন মুফতি সাহেব ছিল, ওনার গ্রাম হচ্ছে চাতলপাড়। উনি আমাদেরকে দাওয়াত দিছে যাওয়ার জন্য। আমাদের মাধবপুর থেকে প্রায় 50 জন হবে আমরা সাথে নিয়ে আজকে আসছি আলহামদুলিল্লাহ। এই যে নৌকা যোগে আমরা যাব। এইখানে এই যে আমার এক স্যার চলে আসছে, স্যার চলে আসছে আলহামদুলিল্লাহ, মহব্বতের। আমরা গত বছর আসছিলাম, এখানে অনেক মানুষ আপন ভাইকে নিয়ে। এই যে স্যার এখানে আসেন, আসেন। এই যে আমার শ্রদ্ধেয় স্যার আলহামদুলিল্লাহ, উনি অনেক সুনামের সাথে মাধবপুর, এই যে নাসিরনগর থানায় কি যেন আপনার শিক্ষকতা করেন, আপনার একাডেমি নাকি যেন?
না, আমি হচ্ছে গুরুত্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক। তারপরে উনি আবার এখানে একটা Coaching centre.
স্বপ্নিল cadet coaching centre.
উনি গত বছর আসছিলাম আমরা এখানে, উনি আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করছে আলহামদুলিল্লাহ। এখনো এই যে আমরা যে জামাত আসছি মাধবপুর থেকে, উনি আমাদেরকে ওই যে ওই জায়গায় পৌঁছানোর জন্য একটা ব্যবস্থা করে দিছে নৌকা দিয়ে আলহামদুলিল্লাহ। আমি ওনার জন্য সবসময় ওনার কথা মনে পড়ে। আমিও আপন ভাইকে বলছিলাম যে ওনার সাথে দেখা হবে না, আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের মহব্বতের মানুষ, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা দ্বীনের দাওয়াতের জন্য বাংলাদেশ না শুধু, আমরা বিদেশও আমরা সফর করি এবং বাংলাদেশ পৃথিবীর যে কোনো কোনায় আমরা যাইতে ইচ্ছুক ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথীরা যাতে সুস্থ থাকে আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের পৃথিবীর সব কোনায় ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি মাধবপুর জামে মসজিদ, আমাদের যে মাধবপুর সবগুজারি যে পয়েন্ট যেখানে হয় প্রতি সপ্তাহ বৃহস্পতিবারে, এখান থেকে আমরা সবাই একসাথে সবাই সিএনজি করে যাব নাসিরনগর ডাকবাংলোর পাশে গোদারাঘাটে। এখান থেকে আমরা যাব সাতলপাড়। আমরা সবাই একসাথে প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য, একের পর এক সিএনজি। আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়ার দরখাস্ত। আমরা দিনে এক দাওয়াত নিয়ে চলে আসলাম সাতলপাড়। হলো বাবুল খান সাহেব, এটা হচ্ছে মুরব্বী আব্দুল আলী চাচা। এটা হচ্ছে আমরা বর্তমানে অবস্থান করছি নাসিরনগর ডাক বাংলোর পাশে। এখানে নদী নদী না, এটা আসলে পানি হলে বোঝা যায় নদী। এটা হচ্ছে গুদারাঘাট। এই গুদারাঘাটে সবাই আমরা অপেক্ষা করতেছি, সবাই একসাথে মিলিত হয়ে পরে আমরা যে নৌকা নির্ধারণ করেছি চাতলপাড় আসার জন্য, সেটা আসবে, সবাই মিলে ইনশাল্লাহ আমরা চলে যাব। আমরা কিন্তু মাধবপুর, হবিগঞ্জ, মাধবপুর পৌরসভা থেকে প্রতি মাসে যে জামাত 3 দিনে উঠে, এই জামাতরা।